দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো আজকের টপিক হচ্ছে জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড ডাকনাম ও একাধিক স্ত্রীর নাম সংযুক্ত করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে জাতীয় পরিচয়পত্র জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ, ঠিক আছে, এনআইডি। তো এটি আপনারা আগে যে একটি স্ত্রীর নাম দিতে পারতেন বা স্ত্রীকে বদলানো লাগতো, ঠিক আছে, এখন থেকে আপনারা একাধিক স্ত্রীর নাম কিন্তু আপনারা দিতে পারবেন ভোটার আইডি কার্ডে। আর ভোটার আইডি কার্ড সবারই কার না প্রয়োজন, সবারই প্রয়োজন। এই জন্য এই ইম্পর্টেন্ট তথ্যটা আপনাদেরকে দেওয়ার জন্য আজকের এই ভিডিওতে। তো চলুন আমি সম্পূর্ণ পোস্টটা পড়ে শোনাই আপনাদের আগে। তো সোমবার অনুবিভাগের মহাপরিচালক এ এম এম হুমায়ুন কবির এ তথ্য নিশ্চিত করেন। হুমায়ুন কবির বলেন, আমাদের কাছে প্রচুর সংশোধনের আবেদন এসেছে। এগুলিতে দেখা যাচ্ছে অনেক ব্যক্তি তাদের ডাকনাম সেখানে পাচ্ছি না, এজন্য এগুলোর সমাধানও করতে পারছি না। এজন্য কাল আমরা এটা নিয়ে বসেছিলাম। এখন আমাদের আলোচনায় প্রাথমিক চিন্তা এমন হয়েছে যে আমরা যদি বাংলাদেশ দেশে যেহেতু প্রচুর পরিমাণ প্রচুর মানুষ ডাকনাম আলাদাভাবে ব্যবহার করে, অফিস অফিসিয়াল নাম বা আসল নাম বলে, এক্ষেত্রে দুই নাম্বার ফর্মে যদি আমরা ডাকনামটা নিয়ে নিতে পারে তাহলে সম্ভবত আমাদের অনেক লোককে চিহ্নিত করতে সহযোগিতা করবে। তো আপনাদের অবশ্যই ডাকনামটা একটু প্রয়োজন হবে। এনআইডি মহাপরিচালক বলেন, আর দ্বিতীয় বিষয় হচ্ছে অনেক সময় দ্বিতীয় স্ত্রীরা এসে বলেন যে তাদের নাম ডেটাবেজে অন্তর্ভুক্ত করতে। হ্যাঁ, এটা কিন্তু অনেকেই আছে। তো আমরা যদি দুই নাম্বার ফর্মে একাধিক স্ত্রী যদি কারো থাকে, তার নামটা যদি আগেই সংরক্ষণ করে নেই, তাহলে দেখা যাবে ভবিষ্যতে ওই সমস্যা আর দেখাবে না। এই জন্য দুই নম্বর ফর্মে এটি রাখা যায় কিনা এটা নিয়ে আলোচনা করছি। নির্বাচন কমিশন বা সরকারের ঊর্ধ্বতন মহল বিষয়টি অনুমোদন করার পর এটি বাস্তবায়ন করা হবে। তো এটি আসলে সবার ক্ষেত্রে এটি বাস্তবায়ন করার দরকার, কারণ ভোটার আইডি কার্ডে স্ত্রীর নামটি অনেক সময় এটি কাজে লাগে। কারণ জমি জমার বিষয়ে যখন প্রথমে স্ত্রী দাবি করে তখন এটি কিন্তু অনেক সমস্যা হয়ে যায়, দ্বিতীয় স্ত্রী আর পায় না। এই জন্য সবগুলো স্ত্রী যদি যুক্ত হয় তাহলে স্বামীর ভাগগুলো কিন্তু সবগুলো পেতে পারে। এরকম জাতীয় পরিচয়পত্র একটি ইম্পর্টেন্ট কিন্তু কার্ড। তো এটি অবশ্যই আমাদের সকলেরই প্রয়োজন। তো ধন্যবাদ এই ভিডিও নিয়ে। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।